সিলেটের শাহী ঈদগার বেশ কিছু স্ট্রিট ফুডের রিভিউ দিব আজকের এই ভিডিওতে। আচ্ছা বলো তো, তোমরা কি কখনো এমন ফুচকার চটপটি খেয়েছো যেটা খেয়ে মনে হয়েছে না এর থেকে ভালো আর হতেই পারে না? আজ আমি ঠিক এমন একটা জায়গা খুঁজে পেয়েছি, জায়গাটা হচ্ছে শাহী ঈদগাহ পয়েন্টেই স্পাইসি ফুচকা অ্যান্ড চটপটি। সত্যি বলতে সিলেটের মধ্যে এখন পর্যন্ত বেস্ট ফুচকার চটপটি আমি এখানেই পেয়েছি। অবশ্য সবার টেস্ট আলাদা, তবে আমার কাছে এই জায়গার স্বাদটা ছিল একদম পারফেক্ট। সিলেটে যতবার ফুচকা বা চটপটি খেয়েছি তার মধ্যে এটা নিঃসন্দেহে সেরা। শাহী ঈদগাহ সিলেটের মধ্যে জনপ্রিয় জায়গা স্ট্রিট ফুডের জন্য, সবার চেনা জানা জায়গা। এখানকার স্পাইসি ফুচকার স্টলটা একদম সেরা ছিল। চটপটি না খেলে আসলেই মিস করবেন। কি যে মজার ছিল চটপটিটা এক্সপ্লেন করা আসলেই কঠিন। স্পাইসি ছিল নাগামরিচের, গ্রান ছিল একদম অসাধারণ। খেতে খুবই ভালো লাগছিল আমার। বিশেষ করে প্রথমে আমি নিয়েছি ফুচকা, কিন্তু ফুচকা না খেয়েই আমি চটপটিটা খাওয়া শুরু করি, কারণ চটপটিটা একদম অস্থির ছিল। আসলে অনেকে নাগামরিচ দেয় না চটপটিতে বিশেষ করে, কিন্তু যারা দেয় তারা জানে অল্প করে দিলে কি অসাধারণ স্বাদ তৈরি হয়। এই চটপটিটায় ঠিক সেই ম্যাজিকটাই ছিল, না খেলে আপনারা কিন্তু মিস করবেন। খুব বেশি জাল ছিল না, একদম পারফেক্ট ছিল। মুখে লাগার পর মনে হচ্ছিল আহ ইয়াম্মি। ফুচকা চটপটি খাওয়ার পরে গেলাম আমরা পাঁচমিশালি স্ট্রিট ফুডে। পাঁচমিশালি স্ট্রিট ফুডের দোকানটা খুবই গুছানো সাজানো ছিল স্ট্রিট ফুড দিয়ে, স্পাইসি কিছু ফুড ছিল, আর এখানে ফ্রাই ছিল, চিকেনের ফ্রাই। তো খুবই সুন্দর গুছানো সাজানো ছিল। আর এইখানের আপু একজন চালাচ্ছিলেন দোকানটা, ওনার সাথে একজন পুরুষ মানুষ ছিলেন, একজন আঙ্কেল ছিলেন। এখনকার মেয়েরা এতটা সেলফ ডিপেন্ড ভেবেই ভালো লাগছিল। তো এই তো আমরা এখানে গিয়ে মেনুটা আগে দেখাচ্ছিলাম, এর মধ্যে আমরা অর্ডার দেই ফ্রাইড চিকেন আর লুচি, স্পাইসি চিকেন দিয়েছিলাম। তো এই তো আমাদের অর্ডারটা চলে আসছে, এর মধ্যে আমাদের হ্যান্ড গ্লাভস দিয়েছিল। বিষয়টা ভালো লাগছে যে এতটা ক্লিন তারা, আসলে হ্যান্ড গ্লাভস তো সব জায়গায় এখন প্রোভাইড করে না। তো এই তো আমরা এখন খাচ্ছি। আসলে আমি আপুটাকে বলে দিয়েছিলাম যাতে চিকেনটা বেশি করে ফ্রাই করে দেয় আমার হাজব্যান্ডের জন্য, সে চিকেন অ্যাভয়েড করে, তো এর জন্য বলেছিলাম যে ফ্রাইটা বেশি করে হলে সে খাবে। তো আপু আমার কথা মতোই বেশি করে ফ্রাই করে দিয়েছিলেন। তো এই তো আমরা এখন খাচ্ছিলাম। আমার কাছে এবারে স্বাদ লেগেছে, রেস্টুরেন্টের স্বাদের মতো না, যদিও ঘরোয়া স্বাদ বুঝতেই তো পারছেন। তবে লুচিটা একটু সফট হলে আরও ভালো হইতো, আমার কাছে মনে হয়েছে লুচিটা বেশি শক্ত। সব মিলিয়ে আমার কাছে অ্যাভারেজ লেগেছে তাদের খাবারটা। এরপর আমরা গেলাম পোড়া রুটি দিয়ে চা খাওয়ার জন্য মারুয়া টি স্টলে। আমার হাজব্যান্ডের সব কিছু খাবে, কিন্তু চা খেতেই হবে, চা ছাড়া তার দিনই চলে না। সব কিছু খাওয়ার পরে তার চাটা লাগবেই, তাই আমরা নিলাম মালাই চা আর পোড়া রুটি। আড্ডা দিতে দিতে খেলাম মালাই চাটা পোড়া রুটি দিয়ে, বেশ মজাই লাগছিল। আমার ফার্স্ট টাইম পোড়া রুটি ট্রাই করছিলাম এই দিন, খুবই ভালো লেগেছে এইখানের পোড়া রুটিটা বিশেষ করে। এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, এখন আমরা বাসায় চলে আসতেছি। সবাইকে অনেক ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য।